নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব খুব ভালো আছেন। এই রাস্তাটা কি চিনতে পারছেন? একটু কি চেনা চেনা লাগছে? যারা উত্তরাখণ্ডে ঘুরেছেন তাদের নিশ্চয়ই এই রাস্তাটা চেনা চেনা লাগছে। আমি এখন হরিদ্বার থেকে যাচ্ছি ঋষিকেশের উদ্দেশ্যে। আসলে এই গল্পটা 4 বছর আগে ঘটে যাওয়া আমাদের ভ্রমণ কাহিনী। সেবার ছোট্ট সোনাইকে নিয়ে আমরা 3টে ছোট ট্রেক করেছিলাম। প্রথমে গেছিলাম দেওরিয়া তাল, তারপরে তুঙ্গনাথ, তারপরে আমরা গেছিলাম কার্তিক স্বামী মন্দিরে। আজকের পর্বে থাকবে দেওরিয়া তাল ভ্রমণ। চলুন আমাদের সাথে ঘুরে নিন আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর এখনো আমাদের চ্যানেল কি সাবস্ক্রাইব করেননি? তাহলে প্লিজ করে ফেলুন, কারণ আগামী পর্বে থাকবে অন্যান্য এপিসোডগুলো আর আরও অনেক ইন্টারেস্টিং ব্লগস। দেওরিয়া তাল কিভাবে যাবেন? হরিদ্বার বা ঋষিকেশ থেকে আপনি গাড়ি রিজার্ভ করে যেতে পারেন, যেমন আমরা যাচ্ছি, অথবা আপনি বাস বা শেয়ার গাড়িতে চলে আসতে পারেন উখিমঠে। উখিমঠ থেকে দেওরিয়া তাল যেতে গেলে প্রথমে গাড়িতে প্রায় 12 কিলোমিটার দূরে সারি গ্রামে পৌঁছাতে হবে। দেখতেই পাচ্ছেন রাস্তার অবস্থা কতটা খারাপ। তবে এটা 4 বছর আগের ঘটনা। তখন পুরো উত্তরাখণ্ড জুড়ে রাস্তা তৈরির কাজ চলছে চার ধাম যাওয়ার রাস্তা মসৃণ করার জন্য। এখন এইসব রাস্তার কন্ডিশন অনেক অনেক ভালো, কিন্তু বাস্তবিকভাবে পাহাড় কেটে, গাছ কেটে, নদীতে বাঁধ দিয়ে এই যে সার্বিক উন্নয়ন, সেটা সত্যি কি উন্নয়ন নাকি আমাদের অধঃপতনের দিকে নিয়ে যাচ্ছে, সেটা কিন্তু তর্ক সাপেক্ষ।
লক্ষ্মণঝুলা পেরিয়ে কিছুটা যাওয়ার পরেই পড়বে শিবপুরী। নানা রকম অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি, রিভার র্যাফটিং এসবের জন্য শিবপুরী হলো বিখ্যাত। খরস্রোতা গঙ্গা, দুপাশে সবুজ পাহাড় আর তার পারে চড়াতে ছোট ছোট ক্যাম্প, এই নিয়ে শিবপুরী অসাধারণ সুন্দর একটি জায়গা। এখানে রাস্তার পাশের একটি দোকান থেকে আমরা সকালের ব্রেকফাস্ট করে নিলাম। আমরা অক্টোবরের শেষের দিকে গেছিলাম। এই সময়কার অ্যাডভান্টেজ হলো আকাশ মেঘমুক্ত থাকে, দৃশ্যমানতা অনেক দূর অবধি স্পষ্ট থাকে। দেখতে দেখতে এসে পৌঁছলাম পঞ্চপ্রয়াগের প্রথম প্রয়াগ দেবপ্রয়াগে। হরিদ্বার থেকে এর দূরত্ব প্রায় 96 কিলোমিটার, সময় লাগে কম বেশি 2.5 থেকে 3 ঘন্টার মতো। খুব শিগগিরই বিস্তারিতভাবে দেবপ্রয়াগের উপর একটি আলাদা ভ্লগ আমরা নিয়ে আসব, আপনাদের একদম সঙ্গম পর্যন্ত নিয়ে যাব তখন। এখন শুধু এটুকুই বলার, ওই যে দেখছেন গাঢ় রঙের জল, ওটা হচ্ছে ভাগীরথী, যেটা গঙ্গোত্রী থেকে আসছে। আর হালকা রঙের জলটি হলো অলকানন্দা এবং মন্দাকিনীর মিশ্রণ, দুয়ে মিলে এখান থেকেই সৃষ্টি হয়েছে মা গঙ্গা। তবে সারা বছর জলের রং কিন্তু এরকম থাকে না। বর্ষাকালে এই দুই নদীকে চেনা দায়, তখন জল থাকে ঘোলা। হরিদ্বার থেকে সারি ভিলেজের দূরত্ব 213 কিলোমিটার। সময় লাগার কথা 6 ঘন্টার একটু বেশি, কিন্তু যেহেতু আমরা বিভিন্ন জায়গায় থেমে থেমে এসছি, তাই আমাদের ওখানে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেল।
গুগল ম্যাপ দেখাচ্ছে আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেছি, অথচ চারপাশে ঘুরঘুটে অন্ধকার, কোনো জনবসতির চিহ্ন নেই। কি করব বুঝতে না পেরে ড্রাইভারকে বললাম রাস্তা ধরে যতটা সম্ভব আস্তে আস্তে এগিয়ে চলো। এভাবে প্রায় মিনিট 15-20 যাওয়ার পরে আস্তে আস্তে দূর থেকে কিছু আলোর দেখা মিলল। কাছে গিয়ে বুঝলাম আমরা সারি গ্রামে প্রবেশ করেছি। সারি গ্রামে সেই রাতে আমরা ছিলাম রাকেশ নেগিজির হোমস্টেতে। ওনারই ব্যবস্থাপনায় টেন্টে আমরা রাত কাটাবো দেওরিয়া তালে। আপনাদের সুবিধার জন্য নেগিজির নাম্বার এখানে দেওয়া রইল। বেশি দেরি না করে তাড়াতাড়ি ডিনার করে সেদিন শুয়ে পড়েছিলাম। পরদিন ঘুম ভাঙল বেশ ভোরে। সারি গ্রামে একটু ঘোরাঘুরি করে ম্যাগি খেয়ে বেরিয়ে পড়লাম দেওরিয়া তালের দিকে। সহজ সরল বাঁধানো পথ। প্রথম দিকে চড়াইটা একটু বেশি, তবে কিছুটা চলার পর হালকা জঙ্গলের মধ্য দিয়ে রাস্তা উপরে উঠে গেছে। নাগরিক জীবনের স্বাচ্ছন্দ্যে অভ্যস্ত আমাদের শরীর প্রথম দিকে একটু অসুবিধা হলেও 1-1.5 কিলোমিটার পর থেকে মানিয়ে নিতে শুরু করে। প্রায় 1 কিলোমিটার চড়াই ওঠার পরে একটি মন্দির। অসাধারণ সুন্দর এবং শান্ত পরিবেশের মধ্যে মন্দিরটি একদম কেদারনাথের আদলে তৈরি। চলুন একটু দেখে নিই। আসলে গাড়োয়াল অঞ্চলের বা বিশেষত রুদ্রপ্রয়াগে সব শিব মন্দির একই আদলে তৈরি। মন্দিরের পুরোহিত মশাই অনেক যত্ন করে আমাদের প্রসাদ দিলেন। এখানকার শিবলিঙ্গের বিশেষত্ব হলো যে এর ওপরে দুধ ঢাললে সেটি একটি সাপের অবয়ব ধারণ করে নিচে পড়ে। ওনার বাহুল্যবর্জিত আন্তরিকতা অনেক দিন মনে থাকবে। মনে থাকবে ওনার পালিত গরু বিন্দিকেও। মন্দিরে একটু জিরিয়ে নিয়ে আবার শুরু হলো পথ চলা। দূরত্ব মাত্র 3 কিলোমিটার হলেও এই পথ পুরোটাই চড়াই।
অনেকটা উপর থেকে নিচে দেখা sari village ছবির মতো সুন্দর। sari village থেকে মোটামুটি 3 ঘন্টা হাঁটার পর হঠাৎ করে চোখের সামনে যেন থিয়েটারের পর্দা সরে গেল। কিছুক্ষণ আগে পর্যন্ত এই দৃশ্য কল্পনারও বাইরে ছিল। আমরা পৌঁছে গেছি দেওরিয়া তাল বা দেওরিয়া তালে। জঙ্গলে ঘেরা অসাধারণ সরোবর হলো এই দেওরিয়া তাল। দেওরিয়া তালের অর্থ দেবতাদের স্নানের সরোবর। এত নিবিড় দেখে মনে হবে দেবতাদের স্নানের আদর্শ জায়গাই বটে। এখান থেকে গাড়োয়াল হিমালয়ের প্রায় সবকটি শৃঙ্গই দৃশ্যমান। মেঘমুক্ত দিনে চৌখাম্বা কেদারনাথের প্রতিচ্ছবি জলে ভেসে ওঠে, এক অসাধারণ দৃশ্য তৈরি হয়। সেদিনের বিকেলটা ছিল আমাদের জীবনের অন্যতম সেরা এক বিকেল। উত্তর দিকে মাথা উঁচু করে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা ভাতৃঘুণ্টা, কেদারনাথ, সুমেরু, খরচাকুণ্ড, মন্দাকিনী আর চৌখাম্বার উপর আলোর খেলা সারা জীবনে ভোলা অসম্ভব। আর এই ছিল পাহাড়ের ওপর আমাদের টেন্টে থাকার ব্যবস্থা। পরদিন বেশ ভোরে ঘুম ভাঙল পাখির ডাকে। টেন্টের বাইরে মেঘমুক্ত আকাশ। উল্টো দিকের পাহাড়েই দেখা যাচ্ছে চোপতা, তার উপরে তুঙ্গনাথের মন্দির আর সবার ওপর চন্দ্রশিলা পিক।
দেখি সরো একটু।
আজকে নিচে নামবো, তাই দেরি না করে তাড়াতাড়ি করে চলে এলাম দেওরিয়া তালের ধারে। যতটা সম্ভব এই জায়গাটাকে উপভোগ করতে হবে। চিলিং টেম্পারেচার, শিশির বিন্দু জমে বরফ হয়ে গেছে।
এরই মধ্যে দেখলাম একটি আমেরিকান গ্রুপের অদ্ভুত খেলা। দুজন বরফ ঠান্ডা জলের মধ্যে দাঁড়িয়ে আছে, একজন করে সেখানে নামছেন, কিছুক্ষণ ধরে কিছু মন্ত্র বা কিছু বলছেন, ডুব মারছেন, তারপর উঠে কম্বল জড়িয়ে নাচানাচি করছেন। এই চলতে থাকলো কিছুক্ষণ ধরে, এক এক করে প্রায় সবাই জলে নামলেন আর একই কাজ করলেন।
পেয়েছিস? রাখ রাখ না বাবা, একটা কাজ কর।
বলতে দ্বিধা নেই, এই খেলায় যে এনাদের কি মজা এলো সেটা কিন্তু আমার বোধগম্য হয়নি, কারণ আমাকে লাখ টাকা দিলেও এই ঠান্ডায় আমি এই জলে স্নান করতাম না। শুধুমাত্র প্রাকৃতিক দৃশ্য ছাড়াও এই স্থানের ফ্লোরা আর ফৌনার আধিক্য আপনার চোখে পড়বেই। ফেরার আগে দু চোখ ভরে দেখে নিলাম দেওরিয়া তালের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। এই যেন এক অপার্থিব জায়গা। আবার কবে আসবো বা কোনোদিন আসবো কিনা জানি না, তবে যা দেখলাম সেটা সারা জীবনে ভুলবো না। দেখুন তো, ফিরে যেতে হবে বলে কেমন মন খারাপ করে বসে আছে। কি ভালো লাগলো তো আমাদের সাথে দেওরিয়া তাল ঘোরাটা? জানাবেন। আর অবশ্যই প্ল্যান করুন, এবার ঘুরে আসুন দেওরিয়া তাল। যারা এখনো ভাবছেন যাবেন কিনা তাদের জন্য রইল এই ছবিটা। নেমে এসেছি সারি গ্রামে। নেগিজিরই এক রিলেটিভ গাছ থেকে মুসাম্বি পাড়ছেন আমাদের জুস খাওয়াবেন বলে। প্রসঙ্গত জানিয়ে রাখি যে সারিগ্রামে আসার সময় কিছু যদি বুক নাও করে আসেন কোনো অসুবিধে নেই। এখানে বেশ কিছু হোমস্টে আছে যেখানে কোথাও না কোথাও আপনি জায়গা পেয়েই যাবেন। আর যদি তাও অসুবিধা মনে হয় আপনারা এর আগে উখিমঠে থাকার প্রচুর ব্যবস্থা পাবেন। উখিমঠ থেকে এর দূরত্ব 12 কিলোমিটার, কাজেই আপনারা সকাল সকাল বেরিয়ে গাড়ি করে এসে দেওরিয়াতাল ঘুরে একদিনেই চলে যেতে পারবেন।
हाँ, घर तक कहाँ पहुंचने का नहीं, जाने में देर होगा, हम लोग बीच में
আজকের মতো এখানেই শেষ করছি।
चलेगा
আর আমাদের এই ভ্রমণ অভিজ্ঞতার দ্বিতীয় পর্বে থাকবে চোপতা আর তুঙ্গনাথ।
ये? अच्छा
খুব তাড়াতাড়ি ফিরে আসবো সেই ভ্লগ নিয়ে, দেখতে থাকুন আর খুব ভালো থাকবেন।
अच्छा, ठीक है ठीक है ठीक है, हम उधर जाके बैठते हैं।
নমস্কার।